এসো, আমার ঘরে আসো। এই দেখো, ধরে ধরে আমার ঘরে চলে এলো। হুগ্গু হুগ্গু, এসো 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 এসো। মুখটা আবার করছে দেখ না। উড়ি বাবা, উড়ি বাবা, আস্তে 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 আস্তে, পাকা বুড়ি আস্তে। বাপরে, কত কুক দিচ্ছে দেখো। এই যা।
শ্রীজিকে দেখো সাজিয়ে পতাকা হাতে ধরে দিয়েছি, ওর তো খুব মজা হচ্ছে, চারিদিকে দেখছে আর পতাকা ওড়াচ্ছে কি সুন্দর।
এই দেখো 23শে জানুয়ারিতে শ্রীজিকে পতাকা ধরে দেওয়া হয়েছে। দেখো নেতাজিকে বুকে নিয়ে আছে, মাথা গাডারও দেখো পতাকার কালার, টিপ পড়েছে। উড়ি বাবা, উড়ি বাবা, দেখেছো পতাকা কি সুন্দর ওড়াচ্ছে 23শে জানুয়ারি। ও দেখছে, রাস্তায় দেখেছে, পাখি উড়ে যাচ্ছে সেই দেখছে। না পতাকা ওড়াও ওড়াও ওড়াও। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, ও হু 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 হু। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে মাম্মা। পতাকা ওড়াচ্ছে দেখো। উড়ি বাবা, উড়ি বাবা, আমার সোনা বেবিটা। হ্যাঁ, শ্রীজিকে কেমন লাগছে জানাও। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি।
এই যে কেকের ডিজাইনটা দেখছো না, এইটা আমাকে খাটতে হয়েছে অনেক। আমাকে ছবি পাঠিয়েছিল, বলেছিল সেম টু সেম এরকম যেন চাই, তো সেম টু সেম করে দিয়েছিলাম। উপরটা যেরকম সিম্পল ছিল সেরকমই করে দিয়েছিলাম, কিন্তু কাস্টমারের পছন্দ হয়নি। যেরকম ছবি পাঠিয়েছে সেরকমই করার চেষ্টা করেছি, কিন্তু ওদের যেরকম ছবিটা পাঠিয়েছিল সিম্পল, সেরকমই সিম্পল করলাম, কিন্তু ওদের পছন্দ হয়নি, বলছে ফাঁকা ফাঁকা লাগছে। তো দেখো ওরা নিতে এসছে, ওরা নিতে এসেই বলছে এই ফ্লাওয়ারগুলো লাগাও, দেখবে ভাল লাগবে। সেই জন্য কাস্টমার অনুযায়ী এখানে বসিয়ে রেখে কেকটা ডিজাইন করলাম। দেখো এখানে দেখো গোলাপের মধ্যে বলেছিল ওরা একটু স্প্রে দিতে, গোল্ডেন স্প্রে, সেই গোল্ডেন স্প্রে দিয়েছি। আর দেখো গোল্ডেন বলও দেওয়া আছে, আর সাইড ধারে বলে দিল ওরা গোল্ডেন ফ্লেক্স দিতে। এই ডেকোরেশন করেছি, কেমন লাগছে জানাবে। 3 থাকের কেক আর টোটাল ছিল 6 পাউন্ডের কেকটা, চকলেট ফ্লেভারে। শ্রীজিকে নিয়ে এই কেকটা করতে আমার প্রচুর কষ্ট হয়েছে, এবারে তো কেউ নেওয়ার ছিল না আসলে।
ওই ওই কোথায় উঠছিস? হ্যাঁ কোথায় উঠছিস? ওই দেখো মেয়ের কি কাণ্ড দেখো, কোথায় উঠছিস? বাস্কেটের উপরে উঠছিস? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? পড়ে যাবি তো, পড়ে গেলি তো অলরেডি, আবার উঠবে। এই দেখো, আমি তোকে ধরবো না, বাস্কেটটা ধরবো। এই দেখো আবার উঠছে, দেখো, ওই দেখো। উফ, একটু তো ধরতে হবে বাবা। দেখো কোথায় উঠেছে মেয়েটা, কোথায় উঠেছে। প্রথমবারে উঠতে পারে না, পড়ে গেছে, আবার আবার উঠেছে। ওই আমার ভয় করছে না। হ্যাঁ বুঝে না, পাটা কোথায় ধারে রেখেছিস? একটু মিডিলে নিয়ে আয়, পাটা নিয়ে আয় এদিকে। এই কি করছিস? কি কাণ্ড কারখানা করছে বেড়াচ্ছে দেখ, আবার পায়ে তাল দিচ্ছে। আমার ভয় করছে, তুই না। এই মেয়েটা, আয় বুঝি। আমি ভয়ে ও সোয়েটারটা ধরে আছি আর আমি জব করছি এরকম। ঘুম নেই চোখে? ঘুম পাড়াতে গেলাম, ঘুমালো না। কি হচ্ছে এমার্জেন্সিটা? এই বাস্কেটটা না, আগে বাস্কেটটা ধরে বসতো, খেলতো, দাঁড়াতো, এখন এর উপর দাঁড়াচ্ছে, বাস্কেটের উপরে দাঁড়িয়ে নাচছে। বুঝি নাবো নাবো, নেমে পড়ো, তুমি আমার গুড গার্ল, নেমে পড়ো। এ কি রে, তুই তো যেমন খেলছিলিস খেল, খাটের মধ্যে যেমন খেলছিলে খেলো। কত ধারে যাচ্ছিস? ওই দেখ, ওই দেখো, এই না, আমার ভয় করছে মাম্মাম। ও যদি পড়ে যায়, আমি সোয়েটারটা ধরে আছি। বস বস, বাস্কেটের ভিতরে বস। দাঁড়া, ওকে নামিয়ে দিই। এই দেখো, এই দেখো কেমন আওয়াজ করছে দেখো। এসেন্সের ছিপিগুলো নিয়ে বোতলে, বোতলে
বাবার কাছে চলে গেল।
এই এসেন্স ঢালছি আর কন্টেনারের ছিপিগুলো নিয়ে ধুপুস ধুপুস ধুপুস। আমায় নিতে হবে না, দিতে হবে না, বস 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 বস, টেবিলেই বসো। খুব আওয়াজ হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আওয়াজটা, খুব ভালো লাগছে না? ভালো হয়ে বসে করো। হ্যাঁ ঠিক আছে, নাও।